সাহেবজাদা ফারহানের সেলিব্রেশন থেকে আরও একবার প্রমাণিত হলো যে পাকিস্তান এমনিতেই জঙ্গি গোষ্ঠী এবং তাদের ক্রিকেটাররাও আজকাল ক্রিকেট খেলা নয়, জঙ্গি ট্রেনিং নিতেই ব্যস্ত। এর সেলিব্রেশন থেকেই সেটা প্রমাণিত হলো। হার্দিক পান্ডিয়ার বলে শূন্য রানেই আউট হতে পারতেন ফারহান, কিন্তু অভিষেক শর্মার হাত ফসকানো ক্যাচ যেন পাকিস্তানকে বাড়তি লাইফ লাইন দিল। সেই সুযোগ কাজে লাগিয়ে করলেন হাফ সেঞ্চুরি, আর এরপরই সেলিব্রেশন করলেন। তাতেই আবার বেরিয়ে এলো পাকিস্তানের আসল মুখ, ব্যাটকে বন্দুক বানিয়ে গুলি চালানোর ভঙ্গি। পেহেলগাঁ হামলায় যেভাবে নিরীহ মানুষকে গুলি করে হত্যা করা হয়েছিল, ফারহানের এই ভঙ্গি যেন সেটাকেই স্মরণ করিয়ে দিল। ভারতীয় ক্রিকেটাররা ম্যাচ শেষে হাত মেলাননি, তাতে পাকিস্তানিরা ক্ষেপে উঠেছিল। কিন্তু আজ প্রশ্ন হলো, যারা মাঠে নেমেই জঙ্গি মানসিকতা ছড়ায় তাদের আদৌ কি হাত মেলানোর প্রয়োজন? ক্রিকেট নয়, ফারহানের মতো খেলোয়াড়েরা প্রমাণ করে দিচ্ছে পাকিস্তানের জার্সি পরা মানেই সন্ত্রাসবাদকে মাঠে টেনে আনা। শুধু ভারতীয় নয়, পুরো দুনিয়ার সামনে পাকিস্তানকে আজ লজ্জায় ফেলেছে এই সেলিব্রেশন। তাহলে বন্ধুরা, এই ভঙ্গিকে কি নিছক আনন্দ বলা যায়, নাকি এটিই পাকিস্তানের আসল পরিচয়?